অ্যাটলান্টায় আজকে আমরা একটু ড্রাইভে বের হলাম, চিন্তা করলাম যে টুকটাক কিছু নাস্তা করি, আর চোখে পড়লো বিসমিল্লাহ ক্যাফে। দেখলাম দুই পাশে দুইটা বিসমিল্লাহ ক্যাফে। একটা বিসমিল্লাহ ক্যাফেতে গিয়ে দেখলাম ওদের খাবারের প্রচুর অপশনস আছে। আর বিসমিল্লাহ ক্যাফে অ্যান্ড সুপার মার্কেটে গিয়ে দেখি যে গরম গরম খাবার রান্না হচ্ছে। ওদের প্যাটিসটা দেখে মাহমুদের খুব খেতে ইচ্ছা করলো, তাই নিয়ে নিলাম।
Crunchy.
Crunchy and crispy.
হ্যাঁ, আওয়াজটা পাচ্ছ?
হুম।
আমেরিকায় বসে খাচ্ছি না, আমি বাংলাদেশে বসে খাচ্ছি।
নিউ মার্কেটে না গাউসিয়া?
বাংলাদেশের নিউ মার্কেটে বসে খাচ্ছি, গাউসিয়া গাউসিয়ায় বসে খাচ্ছি।
নিউ মার্কেটে তো গাউসিয়া বসে খাচ্ছি।
Special sauce. হুম
ওকে, উনি বলছে আটলান্টার সেরা সস।
হুম ভেরি ডিফারেন্ট। আমি লাইফে এরকম সস খাই নাই, এক্সপ্লেইন করা অনেক ডিফিকাল্ট। সামোসাটা ট্রাই করছি এখন। আওয়াজ কি পাওয়া যাচ্ছে? দেখি তো, if you can make up the sauces.
ও, আসলে ভদ্রলোক যেটা বলছিল সেটাই। It's different.
অনেক অনেক স্পেশাল সস না?
Good, it's good.
একই ছাদের নিচে ক্যাফে এবং গ্রোসারি,
বিফের পায়া দেখো,
হুম।
ভরা কিমা।
সব বাংলাদেশি মাছ, আমাদের দেশের শাকসবজি, আমার ফেভারিট প্রাণের ডাল ভাজা এবং সব বাংলাদেশি পণ্যই ছিল। আমাদের সাথে আটলান্টা ঘুরতে কেমন লাগছে অবশ্যই জানাবেন।